দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া বিজ্ঞানীদের অনুমান, 18ই জুন থেকে 20 জুনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। ভারতের মৌসম ভবন জানিয়েছে, আগামী 4-5 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের কিছু এলাকায় বর্ষা প্রবেশ করবে। বর্ষা নিয়ে সুখবর শোনালেও দক্ষিণবঙ্গে জুড়ে অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী কয়েকদিনে রাজ্যের গরম আরও বাড়বে, দিনভর ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে। আজ শনিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলায় অস্বস্তিকর গরম থাকবে, তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। দক্ষিণবঙ্গের হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় গরমের দাপট অব্যাহত থাকবে। তবে অধিকাংশ জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। সন্ধ্যের দিকে 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গল থেকে বৃহস্পতিবার ঘূর্ণাবর্তের জেরে বাংলায় একাধিক জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ অংশত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 30 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 68%। Bureau report, enews Bharat.